আমরা নতুন আর একটা রিসোর্টে যাচ্ছি। তো রিসোর্টটি যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। আমরা অনেক নিচ থেকে উঠে আসলাম, সামনে যাব, আর অনেকখানি যেতে হবে। তো ট্রেকিং করার উপকারিতা সম্পর্কে এখানে একটা চার্ট দেওয়া আছে, যারা ট্রেকিং করতে ইচ্ছুক তাদের জন্য এই চার্টটি উপকারী হবে বলে মনে হয়। চলেন, আমাদের গন্তব্যে পৌঁছানোর পথিমধ্যে আমরা এই বনফুলের দেখা পেলাম। হাঁটছি, আরও যেতে হবে। আরও এরকম ফুল দেখা পেলাম, বনফুলের সমাহার। এরকম জংলি ফুলও দেখা যায়। আর প্রচুর সেগুন গাছ। চমৎকার একটি উক্তি, ঘন সেগুনের বন, দূরে সেই পাহাড় শ্রেণী। আরও যাব, অসম্ভব সুন্দর। আরও একটি মূল্যবান উক্তি, আরও খানিকটা যেতে হবে। এখানে সিট বেঞ্চ করা আছে ছায়ার মধ্যে, খুবই সুন্দর। আরও যেতে হবে, অনেকখানি আসলাম। আরও একটি মূল্যবান চার্ট, আরও একটি ভালো উপদেশ। এই রাস্তা দিয়েই যেতে হয় রিসোর্টে, অনেক উঁচু। আমরা অনেক দূর আসার পরে এইটা আবার দেখতে পেলাম এই চার্টটি, সেই সাথে এখানে একটি সিঁড়িও পেয়ে গেলাম। আমরা অনেক উপরে, এখানে একটি মারাত্মক পুল, কাঠের পুল, বেশ রিস্কি। আরও একটি মূল্যবান মন্তব্য, আর একটু যেতে হবে। আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ওইখানে দেখা যায়, আরও যেতে হবে। আমরা অনেক উঁচুতে, পা হড়কে গেলেই মৃত্যু। সিট বেঞ্চ করা আছে, আরও উঠতে হবে অনেক উপরে। সামনে যাব। আমরা চলে এসেছি সেই চূড়ায়। ওফ, মারাত্মক ভিউ, অবিশ্বাস্য। এখান থেকে শহর দেখা যায়, সিট বেঞ্চ, ওফ মারাত্মক।